আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য মোমবাটিকের কালেকশন দেখাবো। এখানে ডিজাইন আসছে, একটি ডিজাইন, কালার আছে 5টা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর সফট কোয়ালিটির মধ্যে ডিজাইনটা দুর্দান্ত থাকছে। প্রথমে আমরা এই ডিজাইন থেকে যে কালারটা দেখতেছি এটা হচ্ছে সি ব্লু কালারের সাথে পার্পেল বেগুনি কালার দিয়ে কন্ট্রাস্ট করা। দেখুন ড্রেসের প্রিন্ট একটু আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে সফট কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। এখন বাংলাদেশের মধ্যে যে গরম পড়তেছে 40 ডিগ্রি সেলসিয়াসের একমাত্র ভরসা থাকবে এই ড্রেসগুলো। এতটা সফট, এতটা কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিব। গরমের মধ্যে আপনারা যদি এই ড্রেসগুলো মিস না করেন, বিশেষ করে হচ্ছে প্রাইজের জন্য, প্রাইসটা সবচেয়ে বেস্ট প্রাইসে দিব। এটা আসবে হচ্ছে সালোয়ার। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে বিশাল দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, বাটিক প্রিন্ট করা আছে। 550 টাকায় আজকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা দিয়ে দিলাম আপনাদেরকে। মাত্র 550 টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিলাম। এত সুন্দর কালেকশন। এটা হচ্ছে চকলেট কালারের সাথে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা, 550 টাকা। যার যেটা ভালো লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। গরমের একেবারে সফট আরামদায়ক কাপড়ের মধ্যে আজকের এই কালেকশনগুলো করেছি। যারা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালস পরতেই পারেন না, শিফন ম্যাটেরিয়ালস পরতেই পারেন না, যাদের অ্যালার্জি আছে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো পরতে পারেন। এগুলো সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এতটা কমফোর্টেবল ফেব্রিক্স, যেটা হচ্ছে গরমের জন্য খুবই আরামদায়ক থাকবে এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস থাকবে মাত্র 550 টাকা করে। এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের সাথে ব্রাইট ইয়েলো কালার দিয়ে কন্ট্রাস্ট করা, 550 টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে অ্যাশের সাথে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা জাস্ট ওয়াও, দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, বড় মাপের দোপাট্টা। আরও একটি কালার রয়েছে এই ডিজাইনটার মধ্যে, আরও দুইটা কালার আছে। প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে ডিপ রয়্যাল ব্লুর সাথে হচ্ছে অ্যাশ কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। একেবারে নতুন আপডেট প্রিন্টের উপরে পেয়ে যাচ্ছে, বাটিক প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি 550 টাকা। এটা স্লিভস আর এটা আসবে সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত সেরা থাকবে, এত সুন্দর থাকবে এই ড্রেসগুলা, কেউ আপনারা মিস করবেন না এই কালেকশনগুলো। প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে অরেঞ্জের সাথে হচ্ছে চকলেট কফি কালার দিয়ে কন্ট্রাস্ট করা, ব্রাউন কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। 550 টাকায় আমরা সুন্দর সুন্দর বাটিক ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। স্লিভসের প্যানেল আলাদা দেওয়া আছে, সালোয়ার আলাদা দেওয়া আছে, আর দোপাট্টাটা আরও সুন্দর। ফুল কটন ফেব্রিক্সের উপর, কটন ভেজের উপরে কিন্তু এই ড্রেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।